আসসালামু আলাইকুম, hello everyone, welcome to another new video. তো আজকের ভিডিওটা হচ্ছে নানু বাসায় এসেছি, তো সেটারই একটা পার্ট আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। তো আমি এই যে সুন্দর একটা লুক দেখছেন আমার, এটা আমার ক্রিয়েট করে দিয়েছে আমার ভাগ্নি রায়শা। ও অনেক সুন্দর সাজাতে পারে। তো আমরা পরের দিন বিকেলে আমরা বের হয়ে গিয়েছিলাম, আমি, কায়সার ভাইয়া আর রাফিদ একটা মোটরসাইকেলে ছিলাম, আর পাশেটাতে ছিল রায়শা আর ছোট মামা মানে রবিল মামা। তো আমরা ঘুরে টুরে আইসক্রিম খেয়ে বাসায় চলে এসেছিলাম। আসার পর তারপরে রায়শা বলছে, খালামণি তোমাকে আমি এরকম করে দিই ওরকম করে দিই। I mean সে আমাকে নেল পরাই দিতে চাচ্ছিল আর কি। তো আমি বললাম যে হ্যাঁ দাও। তো ও আমাকে যা যা করে দিতে চাচ্ছে আমি কখনোই না করি নাই, তার কারণ মেয়েটা এতটা সুইট আর এতটা কিউট, ও সবাইকে সাজাই দিচ্ছিল, ও অনেক সুন্দর করে সাজাতেও পারে, আবার ও সবাইকে নেইলও পরাই দিচ্ছিল। মানে ওর কাছে সবাইকে সবকিছু করে দিয়ে হ্যাপি রাখাটা মূল্যায়নটা অনেক বেশি দেখলাম আমি যেটা। তারপরে ওদেরকে এন্টারটেনমেন্ট করার জন্য আমরা অনেক রকম গেম নিয়ে এসেছি, মানে কায়সার ভাইয়া গেম কিনে নিয়ে এসেছিল যেগুলোতে খেলে মজা পাওয়া যায়, আসলে বাংলাদেশের গেম আসলে বলা যায় যেটাকে। কারণ এই যে রাফিদকে দেখছেন, ও সারাদিন ফোন চালাচ্ছিল, ছেলেটাও এত সুন্দর করে কথা বলে, এত সুন্দর কিউট, কিন্তু ওর আসলে করার মতো কিছু ছিল না, এই জন্য সবাই বারবার ফোন নিচ্ছিল। তো কায়সার ভাই এই মনে করে ক্যারাম বোর্ড কিনলো, অনু কার্ড কিনেছিল, আবার লুডো কিনেছিল। তো মজা লাগছিল ওদের সাথে সব রকম গেম খেলে, কারণ ওরা অনেক সুন্দর করে মজা করতে পারে। আর ইয়ার কি বলছে, ওদের সাথে অনেক সুন্দর করে কথা বলা যায় বাংলায়, ও ওদের ওরা নিজেও অনেক সুন্দর বাংলা বলতে পারে, কারণ আধা আধা যদিও বলে তারপরে বোঝে বাংলা কথা, কারণ মামা মামি আর ইশরাত আপু দুলা ভাই ওরা তো সবসময় বাংলাতেই কথা বলে ওদের সামনে, এর জন্য আসলে ওরাও শিখে গিয়েছে। কিন্তু তারপরে অনেক কিছু বুঝতে পারে না, যেটা আমাদেরকে ওদেরকে বুঝিয়ে বলতে হয় অন্যভাবে। ওরা দুজনেই এত সুন্দর মিশুক যা বলার মতো না, কারণ ওরা তো বাইরের দেশ থেকে এসেছে, ওদের চলাফেরা বা ওদের খাওয়া দাওয়া বা ওদের লাইফস্টাইল একদমই আলাদা। আর আমাদের বাংলাদেশে তো কীরকম হয় সেটা তো আপনারা জানেনই। তারপরে ওদের মধ্যে এতটুকু কোনো ইগো বা অন্য কোনো কিছু দেখা যাচ্ছে না। তো যাই হোক, রায়শা মেহেদি দিবে এই ভেবে তার মামা তার জন্য মেহেদি অর্ডার করেছিল, একদম পাঁচটা অর্ডার করেছিলাম যাতে আমরা সবাই একসাথে দিতে পারি। পরের দিন সকালে মামনি আতা বের করেছিল, যেটা অনেক পছন্দের একটা ফল, ওরা তো জানে না এটা কি, তো ওদেরকে বুঝিয়ে দিয়ে মামনি একটু খাওয়াই দিয়েছিল। তারপরে সবার জন্য কফি বানাচ্ছিলাম, যেটা আপু আমেরিকা থেকে নিয়ে এসেছিল। এত মজার ছিল, এত সুন্দর ছিল যা বলার মতো না। তো সবার জন্য না, আমি আর আপু খাওয়ার জন্য বানিয়েছিলাম। তারপরে আস্তে আস্তে সবাই খেতে চাচ্ছিল, তো আমি দুইবার না তিনবার কাপ ধুয়ে ধুয়ে সবার জন্য আসলে এই কফিটা বানাই। তার কারণ মানুষ বেশি, এতগুলো কফি আসলে এতগুলো গ্লাস ছিল, কিন্তু সব একবারে বের করে আসলে ইউজ করাটা কেমন। তারপরে সবাইকে দিয়ে ফাইনালি আমি আমার কফিটা বানাতে শুরু করতে পারি এবং আমি এক মগ কফি খেয়েছিলাম, এতটা মজা ছিল, টেস্টি ছিল যা বলার মতো না। কফি খাওয়া শেষ করে আবার আমরা অনেক মজা করেছিলাম, যেমন বৃষ্টি হচ্ছিল সারাদিন, তো একটুতে বৃষ্টিতে ভেজা এই সেই যা হোক। রায়শা মামাদেরকে ডেকে এনে ওদেরকে আসলে মেকআপ করে দেওয়া শুরু করে। ওর আসলে অনেক কিছু হচ্ছিল, কারণ রায়শা সম্পর্কে ওদের না নাতনি হচ্ছে, তো নাতনি হিসেবে তো এরকম ই আর কি করাই যায়। তো এতটা মজা হয়েছিল ওই দিন সন্ধ্যায় যা বলার মতো না। মামাদেরকে এত সুন্দর লাগছিল। যাই হোক, আমি একটু ব্লার করে দিয়েছি, তার কারণ দেখতে একদমই অদ্ভুত লাগছিল দুজনকেই, মনসুর মামা এবং রবিল মামাকে। তো আমরা এটাকে এতটা এনজয় করেছি ওই দিন সন্ধ্যায়, সাথে হলে যা হয় আর কি। আর রাইসার মেকআপ তো শেষই হচ্ছিল না, ও মন মতো মামাদেরকে একদম ইচ্ছে মতো মেকআপ করে দিয়েছিল, মানে যা ইচ্ছে তাই। মামারাও এটাকে অনেক এনজয় করছিল যে নাতি তাকে নিয়ে এত মজা করছে, কারণ অনেকদিন পরে এসেছে, আর দেশে এসে মজা না করলে ওরা কি স্মৃতি মেমোরিজ বা সাথে করে নিয়ে যাবে। তো ওরা ওকে হ্যাপি করার জন্য চুপচাপ বসেছিল, ও যা করছিল তাই চুপচাপ হাসি মুখে মেনে নিচ্ছিল আর করছিল, একদমই রাগ হয় নাই। ওরা অনেক এত চিল্লাচিল্লি হচ্ছিল যা আমি একটু সাউন্ডটা আপনাদেরকে দেখানোর জন্য শেয়ার করেছি একদমই আস্তেভাবে। তো ওটা পুরোপুরিভাবে দিলে যদি আমার ভয়েসটা শোনা না যায়, এর জন্য আসলে ওটা অফ করে দিয়েছি। ওদেরকে সাজুগুজু করানো নিয়ে এক পর্যায়ে গান বাজানো শুরু হয়, মজা শুরু হয়, সবাই নাচানাচি শুরু করে দেয়। আসলে এরকম সব ফ্যামিলিতে হওয়া উচিত, একসাথে হলে আসলে মজা না হলে একসাথে হওয়ার কোনো মানেই হয় না। তো আমরা, আমি আর ঈশাত আপু একদম চিল্লাচ্ছিলাম, ভিডিও করছিলাম, এগুলা সারা জীবন দেখবো, এগুলো আসলে মেমোরিজ। ওরা তো চলেই যাবে, আমরা আমাদের জায়গায়, ওরা ওদের জায়গায়, সবাই সবার কাজ নিয়ে ব্যস্ত হবে। কিন্তু দিন শেষে একবার যদি এই ভিডিওগুলো বা ছবিগুলো দেখা হয় তাহলে কিন্তু পুরোনো দিনের অনেক স্মৃতি মনে হয়ে যাবে, আর হ্যাপি লাগবে নিজেকে, অনেক কিছু মনে হয়, খুশিও মনে লাগবে। তো এগুলাই ভাবছিলাম। তো আর Ayesha যে ওদেরকে মেকআপ করে দিয়েছে সেটা আমি বলছিলাম যে এই যে আমাদের মেকআপ আর্টিস্ট আর তাদের মডেল এই দুটো ছিল। যাই হোক, তারপরে এক পর্যায়ে আমার মা আর খালা নাচতে শুরু করে দেয়, ওরা জাস্ট দাঁড়ায় থাকে মুভ করছিল, ওইটাও দেখতে অনেক কিউট লাগছিল, এত সুন্দর লাগছিল যা বলার মতো না। পরের দিন আমরা ঘুরতে বের হয়েছিলাম একটা বিলের দিকে, একদম ভ্যানে করে চলে গেছিলাম আমরা সবাই মিলে, কারণ ভ্যানে তো রায়সা আর রাফিদ ওরা কখনোই ওঠে নাই, তো ওদেরকে জাস্ট এই রাইডটা ফিল করানোর জন্য আমরা ভ্যান নিয়েই চলে যাই। তাছাড়া তো অন্য অনেক রাইডস ছিল, সেগুলাতে আপু চাচ্ছিল না যেগুলোতে উঠুক, এগুলাই ওরা একটু ফিল করে যাক। তো এত সুন্দর বিকেলের এই সানসেটটা ছিল, আকাশটা এত সুন্দর ছিল যা ব্রিজ থেকে দেখতে আরো সুন্দর লাগছিল। রায়সা তো বারবার অবাক হয়ে যাচ্ছিল যে সানসেট, তবে ও সূর্যটা দেখতে পারে নাই, ডুবে যাওয়ার পরে আকাশের যে কালারটা চেঞ্জ হয় সেটা দেখতে পেয়ে সে অনেক খুশি হয়ে গিয়েছিল। তারপরে আমাদের অনেক ঠান্ডা কিছু খেতে মন চাচ্ছিল, তারপরে একটা মোড়ে গিয়ে ওখানে আমরা আইসক্রিম চুজ করছিলাম সবাই মিলে, যে কে কোনটা আইসক্রিম খাবে বা কে কোনটা চিপস বা ঠান্ডা বা ড্রিঙ্কস খাবে, এগুলাই ভাবতে ভাবতে সবাই আইসক্রিম নিয়ে ফেলে। তো এখানে যদিও খুব একটা ভালো আইসক্রিম ছিল না, গ্রামে আসলে এর থেকে ভালো কিছু আশা করা আসলে বৃথা চেষ্টা বলা যায়। তো যেটাই ছিল ওরাও আসলে যেটাই ছিল সেটাই খাচ্ছিল। তো এই তো আইসক্রিম খাওয়া দাওয়া করে আমরা বাসায় চলে আসি। আজকের পার্টটা এইটুকু ছিল।